Hello viewers,
গাছ কাটো কেন?
হ্যাঁ, গাছের নিচে ভাগ তো আমার, আমার ভাগটা আমি কাটতাছি, তোর বাপের কি?
ঢাকায় চলচ্চিত্রের কিংবদন্তি কৌতুক অভিনেতা দিলদার। পর্দায় তিনি উপস্থিত হলেই দর্শকের মাঝে হাসির রোল পড়ে যেত। কৌতুক অভিনেতা হিসেবে তিনি এতটাই সফল ছিলেন যে তার জনপ্রিয়তা কাজে লাগিয়ে তাকে কেন্দ্র করেই সিনেমার গল্প লেখা হয়েছে। এই কৌতুক অভিনেতা সব রেকর্ড ভেঙে নায়কের চরিত্রেও অভিনয় করেছেন, পর্দায় দর্শক হাসিয়েছেন। কিন্তু কিংবদন্তি এই অভিনেতা বাস্তব জীবনে কেমন ছিলেন তা হয়তো তার ভক্তদের অজানা। আজ সেটাই আপনাদের জানাবো। দিলদার বাস্তব জীবনে পর্দার ঠিক উল্টোটাই ছিলেন। বাস্তবে তাকে পরিবারের সবাই ভয় পেতেন, এমনকি দিলদারের মাও তাকে বেশ ভয় পেতেন। তিনি নাকি ভীষণ রাগী ছিলেন, কিন্তু পরিবারের সবাইকে ভীষণ রকম ভালোবাসতেন দিলদার। 1945 সালের 13ই জানুয়ারি চাঁদপুরে জন্মগ্রহণ করেন দিলদার। এসএসসি পাশ করার পর পড়াশোনা বাদ দেন এই অভিনয় শিল্পী। 1972 সালে কেন এমন হয় সিনেমার মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন তিনি। এরপর চলচ্চিত্রে সুদীর্ঘ ক্যারিয়ার গড়েন। বেদের মেয়ে জ্যোৎস্না, বিক্ষোভ, অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, শুধু তুমি, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, অজান্তে, প্রিয়জন, প্রাণের চেয়ে প্রিয়, নাচনেওয়ালি সহ অসংখ্য সিনেমা উপহার দেন তিনি। কাজের স্বীকৃতিস্বরূপ তুমি শুধু আমার সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন দিলদার। দিলদারের স্ত্রী রোকেয়া বেগম। এই দম্পতির দুই কন্যা সন্তান। বড় মেয়ের নাম মাসুমা আক্তার, ছোট মেয়ে জিনিয়া আফরোজ। 2003 সালের 13 জুলাই লাখো ভক্তকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান এই অভিনয় শিল্পী। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনি যদি কোনো সেলিব্রিটি সম্পর্কে জানতে চান আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। Thanks for watching.